না না, এই ট্রফিগুলো কিন্তু আমি পাইনি, তবে যারা পেয়েছে তারা কিন্তু এখানকার ভীষণই নামকরা স্যালো। তোমরা বিশেষ করে ফেসবুক বা ইনস্টাতে ওনাকে অনেকবার দেখেছো। আজকে আমি এখান থেকে ট্রিটমেন্ট করার পরে অ্যাজ এ কাস্টমার, আমি আবার বলছি অ্যাজ এ কাস্টমার, যেগুলো আমার ভালো লেগেছে আর যেগুলো একদম ভালো লাগেনি সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করব। আমি মনে করি অনেক টাকা দিয়ে করানোর জন্য এইটুকু রিভিউ শেয়ার করার অধিকার কাস্টমার হিসাবে আমার আছে, তাই না? তার আগে আমার চুলগুলোকে মানে আগের অবস্থায় তোমাদের দেখিয়ে দিই। আগে কিন্তু আমার চুলগুলোর অবস্থা এরকম ছিল, যথেষ্ট, দেখো আমি ক্লোজে দেখাই, রুক্ষ ছিল আর হেয়ার ফলও মোটামুটি হচ্ছিল, কিন্তু বেশি ছিল, ড্রাই হয়ে যাচ্ছিল চুলটা। আর আমার চুলের হাইটটা তোমরা দেখতেই পাচ্ছ, খুব যে লম্বা তাও না, আবার খুব ছোট তাও না, কিন্তু ভীষণ রুক্ষ। আমি চাইলেই তো এই চুলগুলো ম্যাজিক করে উল্টো মানে রিভার্সে ঠিক করাতে পারবো না, তাই ভাবলাম নাম করা একটা স্যালনেই যাই যারা ভালো করে করতে পারবে। তা আমি চলে গেছিলাম ব্যারাকপুরে। আর ব্যারাকপুর মানেই তোমরা হয়তো অনেকে গেস করেছো যে স্যালনটা কোথায়, কিন্তু আজকে আমি ফুল অ্যাড্রেসটা তোমাদের সঙ্গে শেয়ার করে দিচ্ছি। চলো তার আগে দেখিয়ে দিই স্যালনটা। দেখতেই পাচ্ছ কাঠ স্যালন ফালাকনাজ, আর নামটাও তোমরা দেখে নিচ্ছ। স্যালনটা কিন্তু খুব সুন্দর, খুবই ঝাঁ চকচকে পরিষ্কার আর ভালো লাগার মধ্যে লেগেছে। ওনাদের স্টাফদের ব্যবহার খুবই ভালো, ওনারা কিন্তু আমাকে ভিডিও করার পারমিশন দিয়েছেন এবং একটাই রিকোয়েস্ট করেছে যে ওনাদের মুখ যেন আমি রিভিল না করি, তাই ওনাদের মুখ আমি তোমাদেরকে দেখাতে পারবো না। বাকি আগে চলো সব কথা তোমাদের সঙ্গে শেয়ার করি। আমি এখানে কিন্তু দুদিন গেছিলাম, অ্যাড্রেসটা তাহলে তোমাদের সঙ্গে শেয়ার করে দিই। ব্যারাকপুরে কিন্তু প্রচুর ফুলের দোকান দেখা যায়, আর এখানে গিয়েই আমি আটকে গেছিলাম। তোমরা গাড়িতে যাও, বাসে যাও বা ট্রেনে যাও, একটা ফ্ল্যাগ তোমরা ইন্ডিয়ান দেখতে পাবে ব্যারাকপুরে গেলেই, বিশাল বড়। এরই উল্টো দিকে দেখো অ্যাড্রেসটা, ফুলের দোকানের উল্টো দিকেই দেখো ব্যারাকপুরের মেন স্টেশন, এই যে এই দিকটাতে। এই স্টেশন থেকে যে মেন রোডটা, এখান থেকে সোজা চলে গিয়ে বাঁদিকে চলে যাবে, এই যে ইন্ডিয়ান ফ্ল্যাগ, সামনেই এমজির একটা মূর্তি, মহাত্মা গান্ধী, উনি যেদিকে তাকিয়ে আছেন সেদিকে হাঁটা লাগাও সোজা। আমি পায়ে হেঁটে গেছিলাম, তোমরা চাইলে অটো রিক্সাতেও যেতে পারো, কিন্তু খুবই মানে অল্প একটু রাস্তা, হেঁটেই যাওয়া যায়। ডান দিকে দেখো ওনার অ্যাডভার্টাইজমেন্ট শুরু হয়ে গেছে, আর এই রাস্তার ঠিক বাঁদিকেই ওনার স্যালনটা পড়ে, দোতলা স্যালন। আমাকে ওপরে যেতে বলা হয়েছিল, আর ওপরের সিঁড়িতেই কিন্তু ওনার এই বড় বড় ব্যানারগুলো তোমরা দেখতে পাবে। এবার গিয়েই কিন্তু এখানে ট্রিটমেন্টটা শুরু হয়ে গেছে, এখানে ভালো লাগা হচ্ছে। ওনারা আমাকে সেকেন্ড দিন কফি দিয়েছিল, তারপরে ওনারা কথাও বলছিল। দ্বিতীয় হচ্ছে এখানে কিন্তু হেয়ার এক্সটেনশন করানো হয়। আরেকটা ভালো লাগা হচ্ছে শ্যাম্পুটা খুবই যত্ন সহকারে, কাজটাও মোটামুটি যত্ন সহকারেই করা হয়। আর যিনি এখানকার ওনার ফালাকনাজ, ওনার কথাবার্তা কিন্তু বেশ সুইট আর মিষ্টি। আমি দুদিনই ওনাকে পেয়েছি, মানে উনি হয়তো স্যালনে থাকেন, কিন্তু খারাপ লাগার দিকটাও বলি এবার আমি। উনি হয়তো প্রত্যেক দিনই স্যালনে থাকেন, কিন্তু ওনার সঙ্গে, আচ্ছা আমার বাইরে একটু নয়েজ আসছে, তোমরা কিন্তু এই নয়েজটাকে একটু অ্যাভয়েড করো।
এবার দেখো খারাপ লাগার মধ্যে উনি কিন্তু আলাদা করে একটা চার্জ নেন ওনার সঙ্গে কথা বলার জন্য। তুমি গিয়েই কিন্তু এখানে ট্রিটমেন্ট শুরু করতে পারবে না, যেরম করে তোমরা ফেসবুক বা ইনস্টাতে দেখো যে একদম ভীষণ ফ্রেন্ডলি, হয়তো অতটা সময় দেওয়া সম্ভবও নয় আর দেয়ও না। যদিও আমি প্রথম কাস্টমার, হয়তো রেগুলার কাস্টমারকে উনি ওই সময়টা দিয়ে থাকেন, এটা ওনার সত্যতা আমি যেটা রিভিল করলাম। দ্বিতীয় যেটা, ওনার সঙ্গে কিন্তু তোমাদের আলাদা করে আগে অ্যাপয়েন্টমেন্ট করতে হবে, গিয়েই তুমি একদম ট্রিটমেন্ট করতে পারবে না অন্যান্য পার্লারের মতন। কিন্তু অন্যান্য পার্লারের থেকে এখানে যেহেতু খরচটা অনেক বেশি, তাই ওনার সঙ্গে আগে অ্যাপয়েন্টমেন্ট করতে হবে, আগে ওনাকে দেখাতে হবে তোমার চুলে কী কী ট্রিটমেন্ট যাবে, কন্ডিশনটা কী। এই অ্যাপয়েন্টমেন্টটা তো বেশ ভালো, কিন্তু এর জন্য কিন্তু তোমাকে এক্সট্রা খরচা করতে হবে। সে অবধি তো সব কিছু ঠিক ছিল, কারণ আমি তো জেনে শুনেই গেছি প্রফেশনাল হাতে করাবো বলে। অসুবিধাটা আমার কোথায় হয়েছে শোনো, তোমরা হয়তো রিলেট করতে পারবে যে আমরা যখন কোনো নামি দামি পার্লার টার্লারে যাই না, আমরা অটোমেটিক্যালি কম প্রশ্ন করতে শুরু করে দিই, হ্যাঁ কি না বলো, কমেন্টে জানিও। তো আমি কিন্তু অনেক প্রশ্ন করেছি, কিন্তু কিছু কিছু আমি ভুলে গেছি। খারাপ লাগাটা হচ্ছে যখন আমি কোনো ডাক্তারের কাছে যাই আলাদা করে, যখন উনি আমাকে দেখেন তখন কিন্তু উনি প্রেসক্রিপশান আমাকে লিখে দেন যে কোন ওষুধটা নেব, কী কী নেব, কিন্তু কোথার থেকে নেব সেটা কিন্তু উনি লেখেন না। কিন্তু কী কী ট্রিটমেন্ট নেওয়া যাবে, তার নাম, কী কী ওষুধ, সেগুলো কিন্তু উনি লেখেন। কিন্তু এখানে কিন্তু আলাদা পয়সা নেওয়ার শর্ত এরকম কিছু তোমায় লিখে দেওয়া হবে না। এমনকি আমি লজ্জার খাতিরে জিজ্ঞাসাও করতে পারিনি, কিন্তু ওনার কিন্তু আমার মনে হয় বলে দেওয়া উচিত ছিল, যেহেতু আমি আলাদা বেশ খানিকটা টাকা খরচা করেছি শুধু এই কারণটায় যে আমাকে কী কী ট্রিটমেন্ট নিতে হবে, সে এখান থেকেই নিই আর যেখান থেকেই নিই, উনি কিন্তু এটা করেননি। দ্বিতীয় খারাপ লাগা, আমি যখন চলে আসছিলাম উনি কিন্তু ওনার স্টাফকে বলছিল যে তুমি কি শ্যাম্পু কন্ডিশনারটার কথা বলেছো, ওরা কি নেবে, এইভাবে কথাটা উনি কিন্তু বললেন। আমার নেওয়ার মতন সামর্থ্য ছিল না, কিন্তু ওনার কিন্তু ওই শ্যাম্পু কন্ডিশনারের নামটা আমাকে লিখে দেওয়া উচিত ছিল বলে আমি মনে করি, কারণ আমি এক্সট্রা খরচা করেছি। এবার অন্য পার্লারে গেলে যেই ব্যবহারটা পাই যে ওরা শ্যাম্পু কন্ডিশনারটা রেকমেন্ড করে যে এটা নাও ওটা নাও, কিন্তু ওরাও নাম বলে না, কিন্তু ওরা কিন্তু এক্সট্রা খরচাটাও আমার কাছ থেকে নেয় না। তো এই জিনিসটা আমার ওনার ভালো লাগেনি। এই যে ওনাকে তোমরা দেখতেই পেলে, ওনার পিছন দিক থেকেই আমি নিতে পারলাম, কারণ মুখটা তো রিভিল করা বারণ আছে। কিন্তু উনি কিন্তু আমাকে মানে কি বলবো ভালোই ব্যবহার করেছিল আর বলেছিল যে দেখো তুমি যখন এত খরচা করতে পারছো না, তাহলে স্মুথনিংটা আগে করো, তারপরে একটা ট্রিটমেন্ট নিয়ে নিও, তাহলে চুলটা ভালো থাকবে, উঠবে না। কিন্তু কী ট্রিটমেন্ট একবারও মেনশন করলেন না কিন্তু উনি। যদিও তোমরা বলবে কেউই করে না, কিন্তু সেই একই কথাই যাচ্ছে। উনি আমাকে বলেছিলেন তুমি ট্রিটমেন্ট না নিলে তোমার হেয়ার ফল হবে। হ্যাঁ, কয়েকদিন পর থেকে কিন্তু আমার হেয়ার ফল যথেষ্ট শুরু হয়েছিল, কারণ আমি শ্যাম্পু কন্ডিশনার ওনাদের থেকে নিইনি। অন্য পার্লার থেকেও যখন আমি করেছিলাম আমার হেয়ার ফল হয়েছিল।
কিন্তু এইরকম একটা ভালো জায়গার থেকে করে আমার লাভটা কী? স্মুথনিং করিয়ে যদি একটা ট্রিটমেন্ট বা এই ধরনের আমি অটোমেটিক্যালি না পাই, এক্সট্রা খরচাটা আমি কেন করবো বলো? তো আমি যদি কিছু ভুল বলি প্লিজ আমাকে তোমরা মাফ করে দিও, কারণ এটা আমার অনেস্ট রিভিউ। আমি কেন এক্সট্রা খরচা করবো আমাকে বলতে পারো? যদি আমি এক্সট্রা কোনো ফেসিলিটি না পাই, উপরন্তু আরও বেশি খরচার কথা বলা হয়। যাই হোক, এই হচ্ছে আমার ফাইনাল রেজাল্ট। আমার ছোট্ট চ্যানেল, তো প্লিজ আমাকে একটু সাপোর্ট করো, সাবস্ক্রাইব করো, পাশে থেকো। আর কিছু জানার থাকলে কমেন্ট করো। টাটা।